Dad, ও ড্যাড, ড্যাড,
আমার ডাকতো বাজান, কেন ডাকতো বাজান?
বাজান, what is বাজান? বলো ও ও my son.
Oh my soul.
আহ, এই বাবাটাকে নিয়ে পারি না তো। বাবা এদিকে আসো, এদিকে আসো। শোনো, কালকে তো আমি ঢাকায় যাচ্ছি, তো আমি চাচ্ছি যে তোমাকে আমি কিছু শিখায় যাবো, একটু মডার্ন করে যাব। আমি যে আমি এখন দেখো, আমি যে পর্যায়ে আছি, এখন যেখানেই যাই, বিশ্বের যে কোনো দেশে গেলেই আমাকে সবাই ফ্যাশনেবল বলবে, ঠিক আছে? তো তোমাকেও আমি চাই তোমাকে কিছু আপডেট বানাইতে, ঠিক আছে? আর কথাবার্তা কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হবে তোমাকে, ঠিক আছে?
আচ্ছা,
আর অতিথি বাড়িতে যদি অতিথি আসে না, তাহলে অতিথি আসলে ডাইরেক্ট ও উল্টাপাল্টা কিছু বলার দরকার নেই তোমাকে, বুঝছো? ডিরেক্ট বলবা হাই, কেমন আছেন আপনি, বলো তো একবার চেষ্টা করো তো।
হাই গঙ্গা,
এই বাবা, এটা কি বলতেছো তুমি? ওরকম করে বলে, হাই কেমন আছো, কেমন আছেন আপনি?
কেমন আপনি?
হচ্ছে না, হচ্ছে না বাবা, হচ্ছে না, একটু ভালো করে ড্যাড, ভালো করে আবার বলেন তো, হাই কেমন আছেন?
হাই কেমন?
গুড গুড গুড, যাক তাও হয়েছে, যাই হোক যাই হোক, এদিকে আসো বাবা, একটু আসো। যাক একটু তোমার শারীরিক দিকটা একটু দেখি। আর হাঁটা চলা কিন্তু ওইভাবে করা যাবে না, হাঁটা চলা করতে গেলে হাঁটা চলার মতো করে করতে হবে, একদম একদম ভালোভাবে।
হ্যাঁ, হাঁটা চলার সমস্যা মারছে মরে এবার।
এই এইরকম ভুঁড়িওয়ালা প্যাট নিয়ে হাঁটা চলা করা যাবে না, সুন্দর করে হাঁটা চলা করতে হবে, ঠিক আছে? এইভাবে হাঁটা চলা করবে, এই যে এইভাবে, এই এইভাবে হাঁটা চলা করবে, এইভাবে, ঠিক আছে? এটা ওকে। তুমি লেটস ওভাবে না, ওভাবে না, হচ্ছে না বাবা, হচ্ছে না, তোমাকে দিয়ে হচ্ছে না। এইভাবে লুক এট মি, এইভাবে, এভাবে হাত দিবা, এভাবে হাঁটা চলা করবে। Okay dad, let's try, let's try. বাবা সমস্যা নেই, হ্যাঁ হ্যাঁ। আরে বাবা হচ্ছে না, হচ্ছে না, একটা হাত বাম পকেটে দাও, এইভাবে দাও, এইভাবে দাও, এই বাম পকেটে দাও, এভাবে দিয়ে, হ্যাঁ দিলে এইভাবে দিয়ে তারপরে এইভাবে করতে হবে, হ্যাঁ হ্যাঁ ট্রাই করো। হ্যাঁ এইবার একটু, এবার এবার একটু, এবার একটু হচ্ছে, এবার একটু হচ্ছে, এবার একটু হচ্ছে, সমস্যা নেই। ওকে এটা কোনো সমস্যা নাই, প্র্যাকটিস করতে থাকো। আর হচ্ছে ঘরে ল্যাপটপ একটা তোমাকে দিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
আরে বাজান বাদ দে, ল্যাপটপ সব সব আছে আমার, ও টেনশন করছে বালিশ সব।
আরে বাবা, ল্যাপ তোষক না, ল্যাপ তোষক না, ল্যাপটপ, ল্যাপটপ। এই যে একটা ফোনের মতো বড়, কম্পিউটারের মতো, কম্পিউটারের মতো বড় স্ক্রিনে দেখা যায় laptop, four G four G network দিয়ে চালায় সেই ল্যাপটপ, সেটা সেটা তোমাকে কিনে দিয়ে যাবো, ইন্টারনেট কানেকশন করে দিয়ে যাবো, বুঝছো?
এটাও বলেছি।
সারাদিন টিপবা, চালাবা। আর মনে করো যে উল্টাপাল্টা খাবার খাবা না, সবসময় ফাস্ট ফুড।
কিন্তু এসব তো অনেক টাকার দরকার।
আরে বাবা, এসব চিন্তা করার তোমার কোনো কোনো দরকার নাই, আমি আছি কিসের জন্য? কয় লাখ টাকা লাগবে, কয় লাখ লাগবে আমি দেবো, আমি দেবো, তোমার যা লাগবে আমি দেবো।
এত টাকা তুই কই পেলি? আমি তো আজকে
এত টাকা আমি কোথায় পাই সেটা জানা তোমার কোনো প্রয়োজন নাই, যা বলছি সেটাই করো, আপডেট হইতে হবে, এটাই বড় কথা।
টাকা দেন গো ভাই,
রে ভাই
হাই হ্যালো হাই।
কানা যাব বারে।
আরে বাবা দাঁড়াও, এই খারাপ।
খামু দুপুরে।
আরে বাবা, তুমি এই ফকিরদের হাই বলতেছো কিসের জন্য? হ্যাঁ, আমি তোমাদের তোমাকে বলছি বাড়িতে কোনো মেহমান আসলে তখন হাই বলতে, এই ফকিরের বাচ্চাদের হাই বলে তোমার লাভ আছে?
ইসিরে মৎস্য রে বাবা, সামনে গেল বিপদ, আবার পিছনে গেল বিপদ, তুমি কোন দিক যাও এখন?
এই যে শুনেন, আপনাদের আমরা ঝগড়া শুনতে আসিনি, বুঝছেন?
আরে
কয়টা টাকা দেন, আমরা নিয়ে চলে যাই।
আরে ফকিরের বাচ্চারা যাও এই জায়গা থেকে যাও, আমি আমার বাপকে আপডেট করতেছি, আরে এরা আসছে টাকা নিতে। এবার বিদায় করো তো, এদেরকে বিদায় করো, টাকা নাই যাও।
এই যে এই যে শোনো, এই যে বেশি কথা কই না, ফাইন হইবে কইলাম।
আবার ফাইন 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 করতেছো, বাবা কিছু বলো না কেন?
আরে আমি তো ওদের ভালো করে চিনি, তুমি পারলে কিছু দিয়ে দাও।
তুমি চেনো মানে? কেন বাবা, আমি কেন কি ওদেরকে দিতে যাবো ফকিরের বাচ্চাদের?
তুমি একটু পরেই বুঝবা, সব বুঝবা।
কি বুঝবো বাবা?
তাহলে আমাদের এই অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দেন, সমস্যা নাই।
অ্যাকাউন্ট বাবা বলতেছে কি বাবা, ওরা কি বলতেছে
আসলে ওরা যা বলছে সব ঠিকই বলছে,
মানে?
তবে এখনো সময় আছে, তুমি ওনাদের অ্যাকাউন্টে টাকা পাঠায়।
হ্যাঁ,
আমি ওনাদেরকে কেন টাকা পাঠাবো বাবা, কিছুই তো বুঝতেছি না, হচ্ছেটা কি?
আসলে
বুঝবা, সময় হইলেই সব বুঝবা।
এ একটু পরে বুঝবানি।
সত্যি কথা বলতে কি, মাই সান, মাই সান, আমি সবকিছু তোমার খোঁজ খবর নিয়েছি। তুমি ঢাকা শহরে গিয়ে কোথায় কি করেছো, কার সঙ্গে আতাত করে টাকা ইনকাম করেছো, আমি সব জানি। বাট আমি তোমাকে কখনোই বলিনি, কারণ আমি জানতাম তুমি আমার ছেলে হলে হবে কি, তুমি কখনোই বৈধ পথে ইনকাম করো নাই। সব জানি বলেই ঢাকায় যদি তোমাকে আমি ধরে দিতাম তখন কেমন লাগতো। অনেক চিন্তা ভাবনা করে অনেক জিনিস মাথায় রেখে আমি এই পন্থা অবলম্বন করেছি। আমি ওনাদের ভালোভাবেই জানি, ভালোভাবেই চিনি। তো সে ডিসিশন নিলাম যে বাবা হয়ে কেমনে আমি ছেলেকে ধরে দেবো বা আত্মসমর্পণ করাবো পুলিশের হাতে, সেটা আমিও ভেবেছিলাম সেইভাবে। তো শেষ পর্যন্ত আমার করার কিছুই নেই, কারণ আমি যদি সমাজে একজন স্বাভাবিক সিভিলের মধ্যে, সিভিল সমাজের মধ্যে পড়ি, আমিও চেয়েছি সমাজটা ভালো হোক। আসলে সবারই উচিত সবাই সৎ হিসেবে জীবনযাপন করতে হলে, ছেলে হোক মেয়ে হোক, অপরাধী সবাই সমান, কেউ আইনের ঊর্ধ্বে নয়। তো
তাই বলে বাবা তুমি তোমার নিজের ছেলেকে?
নো, আইনের আইনের ক্ষেত্রে কখনো ছেলে আর অন্য কেউ আলাদা জিনিস নয়। আইন আইন, আইনের গতিতে আইন চলবে, এখানে আমাদের করার কিছুই নেই। হ্যাঁ এটা ঠিক আছে, ছেলে হিসেবে তোমার প্রতি আমার যে এক্সপ্রেশন সেটা আছে, কিন্তু একজন অপরাধী হিসেবে নয়। যাই হোক, আমি আর এবার কথা বলতে চাই না, আপনারা ওদেরকে নিয়ে যান।
মাতাব্বর সাহেব চিনতে
দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্লিজ প্লিজ দাঁড়ান। বাবা বাবা প্লিজ, তুমি আমাকে জাস্ট একবার একবার
এই
থানায় চল,
একবার কালু কালু মিয়া বলে ডাকো বাবা, প্লিজ একবার একবার শুধু কালু মিয়া
বলবে নি, আয় চল থানায় চল না।
চল।
বলে ডাকো বাবা, একবার।